কেন এরা? আমি দোকানদারটা না। কয় কিতা? কয় 2.5 টাকা। Allah হিসাব কইয়া কইছে যাও জান্নাতে চলে যাও। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে। কয়াল বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে, কয়াল লাগিয়ে হাত ফাও সরাইয়া খেলইছে, ভাই কই যা? কয় Allah কইছে জান্নাত যাইতাম। কয় যাইবেন অসুবিধা নাই, কয়ালের টেহার একটা লাইন করে দিয়া যাবে, যান জান্নাত যাইবেন, Allah দিছে, আমি বাধা দিয়ে কিতা করাম? কয়েলের টেহার একটা, আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনারে বাইসাবরাও জানাইছিলাম, আপনি আমার ইয়া ফোটাই গেছেন কতক্ষণ, আপনি দলের ডর দেখাইছেন রে, তুই যে দল না করলাম ক্ষমতা, তে ডরে তে মারছেন আপনি দল ক্ষমতা আসেনি এই খাটাস, দলের বেড়াগিরি দেখায় ভাবি।